খতমে নবুয়তের এই সিংহাসনে কোন কুলাঙ্গারকে দেখতে চাই না, বলেন ঠিক কিনা? আমার নবী সর্বশেষ নবী, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালা ফারিকা লাহু ওয়ালা ওয়াজিরা লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা মুশীরা লাহু ওয়ালা মুঈনা লাহু ওয়ালা শিবহা লাহু ওয়ালা শাবিহা লাহু ওয়ালা মাসীলা লাহু ওয়ালা মিসালা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা আউওয়ালা লাহু ওয়ালা আখিরা লাহু ওয়ালা ক্বাবলা লাহু ওয়ালা বা'দা লাহু ওয়ালা হাদ্দা লাহু ওয়ালা দিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى في كلامه المجيد في موضع آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، أشهد أن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. متفق عليه. উপস্থিত ছিটপাড়া আশরাফিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সতেরোতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সতেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ সোমবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উপস্থিত অত্র মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, উপস্থিত অত্র মাদ্রাসার প্রিন্সিপাল ও উস্তাদ বৃন্দ ও স্থানীয় উলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় তাওহীদি জনতা ও এলমে নববী অন্বেষণকারী ছাত্র ভাইয়ারা, সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয় হচ্ছে ইসলাম। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আমি যে আয়াত পাঠ করেছি কালামে পাক থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট একমাত্র পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম। একমাত্র ইলেক্টেড, সিলেক্টেড এবং নির্বাচিত দিন হচ্ছে, ধর্ম হচ্ছে ইসলাম। এবং ইসলাম ধর্ম ছাড়া যদি কেউ অন্য কোনো ধর্ম তালাশ করে তাহলে সে কি আল্লাহকে পাবে? সে কি জান্নাত পাবে কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন তাফসীরে জালালাইনের মধ্যে আছে, ইহুদি সম্প্রদায় তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানত, আলিয়াযু বিল্লাহ। খ্রিস্টান সম্প্রদায় তারা ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন খোদায় বিশ্বাসী। হযরত মারিয়াম আলাইহিস সালামকে এবং হযরত ঈসা আলাইহিস সালামকে এবং আল্লাহকে তারা প্রভু মানত, আলিয়াযু বিল্লাহ। দুই দল তারা ঝগড়া করে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইসলাম ধর্ম ছাড়া ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম বা আরো যত ধর্ম আছে পৃথিবীতে, আরো নিজেরা বিভিন্ন ধর্ম তৈরি করেছে। আমার হিন্দু ভাইয়েরা তেত্রিশ কোটি দেবতা মানে। আমাদের এই বাংলাদেশে আমি একটা মাসিক একটি পত্রিকার মধ্যে পড়েছিলাম, বাংলাদেশের মধ্যে একশো সাতত্রিশটি ধর্মের লোক বাস করে, একশো সাতত্রিশটি ধর্মের লোক বাস করে। তারা প্রত্যেকে চায় আল্লাহকে পাওয়ার জন্য, প্রত্যেকে চায় স্বর্গ, হিন্দুরা বলে স্বর্গে যাওয়ার জন্য, আর খ্রিস্টানরা ইংলিশে বলে হেভেন, তারা জান্নাতে যাওয়ার জন্য চায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে ঘোষণা দিয়েছেন, তোমরা যে কোনো পথ তালাশ করো না কেন, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া তোমরা কোনো পথ পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ ফাত্তাবিউনি। খ্রিস্টান ভাইয়েরা মনে করছে তারা খ্রিস্ট ধর্ম পালন করে তারা জান্নাতে চলে যাবে। ইহুদি ধর্মের ভাইয়েরা মনে করেছে তারা ইহুদি ধর্ম পালন করে জান্নাতে চলে যাবে। আমার হিন্দু ভাইয়েরা মনে করছে, আমার শিখ ভাইয়েরা মনে করছে, আমার খাসিয়া চাকমা ভাইয়েরা মনে করছে তাদের ধর্ম পালন করে তারা চলে যাবে জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, একথাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শেষ করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং রহিম, পরম করুণাময়। তাহলে আল্লাহর নবীকে অনুসরণ ছাড়া যে কোনো তরিকা, যে কোনো পদ্ধতি অনুসরণ করা হয়, আল্লাহ তাআলার নিকট তা গ্রহণযোগ্য হবে না। আল্লাহকে পেতে হলে আল্লাহর নবীকে অবশ্যই অনুসরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকে ইরশাদ করেন, وَمَن يَبْتَغِي غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম অনুসরণ করলে তাহলে সে সেই ধর্ম, সেই কর্ম, সেই ইবাদত আল্লাহর নিকট গ্রান্টেড হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট গ্রহণযোগ্য হবে না, আনএক্সপেক্টেড, এটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের যে বিষয়গুলা, এটা ইসলামটা পূর্ণতা পায় পাঁচটা বিষয়ের উপর। এক, ইসলামের ভিত্তি হচ্ছে কয়টি? ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে একটি হাদিস হচ্ছে বুখারী ও মুসলিম শরীফে riwayat করেছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি riwayat করেছেন। قال النبي صلى الله عليه وسلم বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। এক নম্বর, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এর দ্বারা যারা দুই খোদাকে মানে, ইহুদি সম্প্রদায়ের লোকেরা এর থেকে বের হয়ে গেছে, এর থেকে খারেজ হয়ে গেছে। যে সম্প্রদায়ের লোকেরা তিন খোদা মানে, খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা তিন খোদাকে মানে, এই কথা দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথা বলার দ্বারা খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরাও বের হয়ে গেছে। বলেন ঠিক কিনা? নাম্বার হচ্ছে সামর্থ্যবান হলে যাকাত আদায় করা, সামর্থ্যবান হলে হজ করা, এবং রমজানের সাবালক হলে যখন তার বয়স বারো বৎসরের উপর হবে তখন তার উপর বৎসরে এক মাস রোজা রাখা, রমজানের রোজা রাখা ফরজ। বলেন ঠিক কিনা? তাহলে ইসলামের ভিত্তি আমরা পাইলাম পাঁচটা। আর এই ইসলামকে পূর্ণাঙ্গভাবে পালন করার জন্য কেউ যদি পরিপূর্ণভাবে পালন করতে চায়, তার মধ্যে পাঁচটা বিষয় তাকে ফলো করতে হবে। একটা বিষয়, এক নাম্বার ইসলাম। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। দুই নাম্বার হচ্ছে আল ইখলাস। ইখলাস মানে খাঁটি, খালেস নিয়তে কাজ করা, খালেস নিয়তে ইবাদত করা। আল্লাহর নিকট আত্মসমর্পণ, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহর যে কোনো আদেশ, যে কোনো বিধান, যে কোনো নির্দেশ আমার বুঝে আসুক বা না আসুক, এটাকে মেনে নেওয়ার নামই হচ্ছে ইসলাম। বলেন ঠিক কিনা? নাম্বার দুই ইখলাস, খালেস নিয়তে যে কোনো কাজ করতে হবে আল্লাহকে মানুষকে দেখানোর জন্য, নাম ফোটানোর জন্য। আমি অমুক মাদ্রাসা, সিটপাড়া মাদ্রাসার মধ্যে আমি এক লক্ষ টাকা দিলাম, আমাকে মানুষ অনেক দাতা বলবে, তাহলে এটা খালেস নিয়ত হলো না, মানুষকে দেখানোর জন্য হলো, রিয়া হলো। আর এই রিয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয় না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যে তোমার আখলিস দীনাকা, তুমি তোমার দ্বীনকে খাঁটি করো, ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন ঠিক কিনা? আমি অনেক আমল করলাম দেখানোর জন্য, নামাজ পড়ি, অনেক কিছু করি মানুষকে দেখানোর জন্য, বাইরে এক রূপ ভিতরে আরেক রূপ, এটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। নাম্বার তিন,
বিশুদ্ধ আকীদা, বিশ্বাস থাকতে হবে আল্লাহ পাকের উপর বিশুদ্ধভাবে। যদি আমার বিশ্বাস যদি গড়বড়ে হয় তাহলে আল্লাহর নিকট তা গ্রহণযোগ্য হবে না। যেরকম আমার অনেক ভাইয়েরা যে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শেষ নবী মানে না, তারা কোরআনকে মানে। যেমন কাদিয়ানি গোলাম মুহাম্মদ কাদিয়ানিকে তারা নবী মানে, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এখন আমি এই মাহফিল থেকে বলতে চাই, যারা আমার নবীর পরে নবী দাবি করে তারা কুলাঙ্গার ছাড়া আর কিছুই নয়, বলেন ঠিক কিনা? খতমে নবুয়তের এই সিংহাসনে কোন কুলাঙ্গারকে দেখতে চাই না, বলেন ঠিক কিনা? আমার নবী সর্বশেষ নবী, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। আর কোন নবী আসবে? যদি কেউ বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। ঈমান থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যদি কেউ তালাশ করে আল্লাহ পাকের নিকট তা গ্রহণযোগ্য হবে না, আনএক্সপেক্টেড হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন মুসলমান হিসাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। Allah has created mankind and jinn only for worship. আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, একমাত্র তার ইবাদত করার জন্য। এখন আপনাদের হয়তো কারো প্রশ্ন জাগতে পারে, হুজুর আপনি যে আয়াত পড়লেন, মানুষ যদি সবসময় নামাজে পড়ে রোজায় রাখে তাহলে দুনিয়ার মধ্যে যে আমাদের পরিবার পরিজন কিভাবে চালাবো? আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কাদাইতুমুস সালাতা ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যে তোমরা যখন নামাজ সমাপ্ত করে ফেলো তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, তাহলে আল্লাহর রিজিক অন্বেষণ করো, অনুগ্রহ অন্বেষণ করো, মানে আল্লাহ থেকে রিজিক অন্বেষণ করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যে রিজিক অন্বেষণ করবেন আপনার পিতামাতার জন্য, আপনার স্ত্রী সন্তানাদের জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য, এটাও আপনার জন্য ইবাদত। ইবাদত কিনা?
তাহলে ইবাদত যা কিছু করে মুসলমান তা পূর্ণাঙ্গটাই বুঝি আল্লাহর নির্ধারিত বিধান অনুযায়ী, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী যদি পালন করে, তার পুরোটা কাজই হবে খাওয়া থেকে নিয়ে, প্রস্রাব পায়খানা থেকে নিয়ে, এবং শোয়া থেকে নিয়ে, গোসল থেকে নিয়ে, ওযু থেকে নিয়ে, এবং জন্ম থেকে শুরু করে স্ত্রী সহবাস থেকে শুরু করে সন্তান জন্ম হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত সবকিছু তার হবে ইবাদত।